অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লিম, অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। জুমার দিনে একটা কাজ পেলাম। দুই, জুমার দিনে আমরা সকাল সকাল গোসল করবো ইনশাআল্লাহ। আগে আগে মসজিদে যাব, পায়ে হেঁটে মসজিদে যাব এবং ইমামের কাছাকাছি বসার চেষ্টা করব। ইমাম সাহেবের খুতবা মনোযোগ সহকারে শ্রবণ করার চেষ্টা করব এবং খুতবা চলাকালীন কথাবার্তা বলবো না, কাউকে ডিস্টার্ব করবো না। ইমামের সাথে নামাজ শেষ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজের নেকি হবে ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? তিন নাম্বার, জুমার দিনে দুইটা ওয়াক্ত আছে। কয়টা? দুইটা ওয়াক্ত ওলামায়ে কেরামের ইজতিহাদ। হাদিসে আছে একটা সময়, হাদিসে আছে একটা সময়। ওলামায়ে কেরামের সালাফের সালাফদের ইজতিহাদ যে এটা দুটো হতে পারে, মানে এই সময়ও হতে পারে, এই সময়ও হতে পারে। যে সময় আপনি যে দোয়াই করবেন কবুল হবে ইনশাআল্লাহ, যে দোয়াই করবেন কবুল হবে ইনশাআল্লাহ। ভাই, আমার রাগ ওঠার আগেই আর ধমক খাওয়ার আগে চুপ হয়ে যান আল্লাহর ওয়াস্তে। মানে আমার রাগ উঠলে আমি নিজেকেও কন্ট্রোল করতে পারি না। রাগ ওঠার আগে আর ধমক খাওয়ার আগে আর কোনো ইস্যু সৃষ্টি হওয়ার আগেই চুপ হয়ে যান আল্লাহর ওয়াস্তে। যে যেখানে আছেন ওইখানে দাঁড়ায় যান, যে যেখানে বসে আছেন ওইখানে বসে পড়েন। আলোচনা যেটা হবে মনোযোগ দিয়ে দিলের কান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। এবং নিয়াত করব, আগে আমি নিয়াত করছি যেন আল্লাহ আমাকে বলা অনুযায়ী আমল করার তৌফিক দেন, আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করার তৌফিক দেন। প্রিয় ভাইরা, দুইটা ওয়াক্ত হচ্ছে, এক, যখন ইমাম সাহেব খুতবা শুরু করেন এই সময় থেকে নিয়ে নামাজ শেষ হওয়া পর্যন্ত এইটুক সময় দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া কবুল হওয়ার ওয়াক্তগুলো জানি না, তাই দোয়া কবুলের জন্য এখানে ওখানে ধর্ণা দেই। অথচ জুমার দিনে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করার জন্য একদম হাজির। জুমার দিন যখন খুতবা শুরু হবে আপনি দোয়া করা শুরু করবেন মনে মনে। আর খুতবার দ্বিতীয় অংশে ইমাম সাহেব দোয়া করেন, খুতবার দ্বিতীয় অংশে ইমাম সাহেব দোয়া করেন, আমরা বুঝি না বলেই দোয়ায় আমিন পর্যন্ত বলি না। কি বলি না? এই হচ্ছে আমাদের জেনারেশনের অবস্থা, আমরা জানিও না যে কোনটা দোয়া। বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ জেনারেল ব্যাকগ্রাউন্ডের, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানে না যে কোনটা দোয়া হচ্ছে।
আরেকটা কথা হচ্ছে, এগুলো যে দোয়া, এটা যদি মসজিদ কমিটিও জানতো, আমার ধারণা ইমাম সাহেবের চাকরি থাকতো না। না বুঝে ঠিক বলছেন। ইমাম সাহেব দোয়া করে আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন, বলেন আমিন। ইমাম সাহেব দোয়া করেন আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহ ইসলাম এবং মুসলমানদেরকে ইজ্জত সম্মান দান করো। বুঝলেন কি দোয়া করেন? আল্লাহ আপনি মুসলমানদেরকে আর ইসলামকে ইজ্জত এবং সম্মান দান করেন, তখন আমরা বলি আমিন। ওয়া আযিল্লা শিরকা ওয়াল মুশরিকিন, আল্লাহ শিরক এবং মুশরিকদেরকে আপনি জিল্লতি দেন, ধ্বংস করেন। আর আমরা বলি কি? আমরা কি বলি? আমিন। ভাই আমার দিকে ফোকাস করেন। আচ্ছা, এখানে কি কোনো সমস্যা? আপনারা বসে পড়েন না ভাই, সবাই বসে পড়েন, যা করেন বসে বসে করেন। আর আমরা বলি কি? আমরা কি বলি? আমিন। আচ্ছা, আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই আমার দিকে ফোকাস করেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা, বলেন, মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
আচ্ছা, এখানে কি কোনো সমস্যা?
আচ্ছা, বলছিলাম ইমাম সাহেব দোয়া করেন, ইমাম সাহেব বলেন আল্লাহুম্মা আইজাল ইসলাম ওয়াল মুসলিমিন, আমরা আমিন বলি। ইমাম সাহেব বলেন আল্লাহ ইসলাম আর মুসলমানদেরকে বিজয় দাও, ইজ্জত দাও। বলেন ওয়াদিল্লা শিরক ওয়াল মুশরিকিন, শিরক এবং মুশরিকদেরকে অপদস্থ করো, আমরা বলি আমিন। ওয়া দাম্মির আ'দা আদ-দ্বীন, আল্লাহ তোমার দ্বীনের শত্রুদেরকে তুমি শায়েস্তা করো, আমরা বলি কি? আমিন। ওয়া দাম্মির আ'দা আদ-দ্বীন ওয়ানসুর ইবাদাকাল মুমিনিন, আল্লাহ তোমার মুমিন বান্দাদেরকে তুমি সাহায্য করো। ইমাম সাহেব বলেন আল্লাহুম্মা উনসুর মান নাসারা দীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে যারা সাহায্য করে তুমি তাদেরকে সাহায্য করো। আমরা বলি কি? আমিন। ওয়া খাযুল মান খাযালা দীনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যারা নবীর দ্বীনের সাথে দুশমনি করে তাদেরকে আল্লাহ তুমি ধ্বংস করো। আমরা কি বলি? এখন বলেন, এই দোয়ার অর্থ যদি বাংলাদেশের সবাই বুঝতো তাহলে কি ইমাম সাহেব দোয়া করার সময় আমরা চুপ করে বসে থাকতাম, মোবাইল টিপতাম, একে অপরের সাথে গল্প করতে পারতাম মসজিদে? আর ইমাম সাহেবেরও কি চাকরি থাকতো? ইমাম সাহেবেরও চাকরি থাকতো? উনি বলছেন আল্লাহ ইসলামের দুশ্মনদেরকে ধ্বংস করেন, ইসলামের দুশ্মনদেরকে ধ্বংস করেন। আর কমিটিতেই বসে আছে তাগুত।
সে যদি জানতো যে দোয়ার অর্থ কি, তাহলে তো চাকরি থাকতো না। শোনেন, ওয়াজ নসিহত অনেক শুনবেন, শুনেছেন জীবনে।
দর্শক, আজ আমরা দেখব কিভাবে ওবিএস
যতক্ষণ পর্যন্ত আমরা তাগুতের সাথে কুফরি করতে পারছি না আর আল্লাহর সামনে আত্মসমর্পণ করতে পারছি না, ততদিন পরিপূর্ণ মুসলমান হতে পারি না।
দর্শক আজ আমরা দেখব কিভাবে ওবিএস স্টুডিও ব্যবহার করে কোনো লাইভ স্ট্রিমিং করার সময় ভিডিওর নিচ দিয়ে এভাবে টেক্সটকে স্ক্রলিং করানো যায়।
আমি রেফারেন্স দিয়ে কথা বলছি। আল্লাহ পাক সূরা বাকারায় আয়াতুল কুরসি নাযিল করেছেন দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত।
আশা করছি সঙ্গেই থাকবেন, ফিরছি ইন্টেরিয়র পর।
কত নম্বর? যেটা প্রত্যেক ফরজ নামাজের পরে পড়তে হয়, ঘুমানোর আগে পড়তে হয়, এবং এটা আপনাকে হেফাজত করবে। আল্লাহ পাকের রহমতের একজন ফেরেশতা আপনাকে প্রোটেক্ট করবে।
ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আগামীতে আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিন।
ঠিক তার পরের আয়াতটা পড়ে দেখছেন কখনো?
তো চলুন আমরা দেখব যে কিভাবে ভিডিওর নিচ দিয়ে টেক্সটকে স্ক্রলিং করানো যায়।
যে আয়াতুল কুরসি কয়জন পড়েছেন? হাত নামান। এর পরের আয়াতটা কয়জন পড়েছেন?
তো টেক্সট স্ক্রলিং করানোর জন্য আমরা একটি সোর্স ব্যবহার করব, সেই কারণে সোর্সের অ্যাড বাটনে ক্লিক করে আমরা সোর্স হিসেবে যেটি ব্যবহার করব সেটি হচ্ছে টেক্সট।
এটা হাত নামান। আয়াতুল কুরসির পরের আয়াতটা শুনুন। আল্লাহ পাক বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইকরাহা ফিদ-দ্বীন।
আমি যদি এই স্ক্রলিং টেক্সটটি কোন ধরনের টেক্সট সেটা যদি রিনেম করে নিতে চাই নেব, না নিতে চাইলে আমি ওকে করে দেব।
দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই। কি নাই ভাই? দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই। ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই, মানে সত্য মিথ্যা, আলো অন্ধকার, হক বাতিল স্পষ্ট হয়ে গেছে।
ওকে করে দেওয়ার পর আমার সামনে টেক্সট প্রপার্টিসটি চালু হয়ে গেল। টেক্সট
যেটা হেদায়েত আর যেটা গোমরাহি, এটা স্পষ্ট হয়ে গেছে। স্পষ্ট হয় নাই? তারপরে আল্লাহ বলছেন, মা ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। এই আয়াতটা তো আমরা অনেকে জানি না। আল্লাহ পাক বলেছেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে বা যারা তাগুতকে অস্বীকার করলো বা তাগুতের সাথে কুফরি করলো, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে ব্যক্তি একটা শক্ত রশি আঁকড়ে ধরলো, লাম ফিসামা লাহা, যেটা কখনো ছিঁড়ে যাবে না ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক এই আয়াতে বলছেন আপনাকে তাগুতের সাথে কুফরি করতে। কার সাথে? তাগুতের সাথে কুফরি করতে এবং মুমিন হতে, ইমানদার হতে হলে তাগুতের সাথে কুফরি করতে হবে। আর তাগুতের প্রতি ঈমান রাখলে মুমিন হওয়া যাবে না। কথা বোঝা যাচ্ছে? তাহলে এখন ডেফিনেশন কি তাগুতের? কাকে বলে এটা? যেটা যেটার প্রতি কুফরি না করলে আমি মুমিন হতে পারবো না। এক, আল্লাহ বাদ দিয়ে যার ইবাদত করা হয় সেটা তাগুত। আল্লাহ বাদ দিয়ে যার ইবাদত করা হয় সেটা তাগুত। আল্লাহ বাদ দিয়ে এমন কারো দাসত্ব করা যেটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং সুন্নাহ শরীয়তের মূলনীতির বাইরে, তাগুত। এমন কোন বিধান যেটার দাসত্ব করলে আল্লাহর কোরআনের বিধানকে অবজ্ঞা করা হয়, ওটাও তাগুত। এমন কোন সিস্টেম যে সিস্টেমটা আল্লাহ এবং তার রাসূলের বিধান মোতাবেক চলে না, গায়রুল্লাহর বিধান মোতাবেক চলে, ওটাও তাগুত। আমার কথা কি বোঝা যাচ্ছে?
ভয় লাগতেছে? তাগুতের সাথে কুফরি না করতে পারলে মুমিন হতে পারবেন না। এখন টপ টু বটম সব তাগুত, টপ টু বটম সব তাগুত।
প্রপার্টিসের এই যে টেক্সটের ঘরেই আসলে আমি যে টেক্সটটি নিয়ে কাজ করব সেই টেক্সটটিকে এখানে পেস্ট করে দেব।
আমাদের উচিত ইসলামের মধ্যে এই আয়াতের অনুযায়ী আমল করা।
তো এই টেক্সটটিকে পেস্ট করে দেওয়ার জন্য আপনি কোনো একটি টেক্সটকে মাইক্রোসফট ওয়ার্ডে লিখে সেখান থেকে কপি করে পেস্ট করতে পারেন, কিংবা আপনি এখানে বসেও টাইপ করতে পারেন।
আল্লাহ পাক বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, আংশিক প্রবেশ করো না ভাই, আংশিক ইসলামে প্রবেশ করো না, পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো।
তবে এখানে বাংলা টাইপ করতে গেলে দেখছেন যে বাংলা একটু ভেঙে ভেঙে যাচ্ছে, কিন্তু বাংলা এখানে ভেঙে গেলেও ডিসপ্লেতে কিন্তু ঠিকই শো করবে।
আমরা এখন পর্যন্ত নামাজও পড়ি, সুদও খাই, মাশাআল্লাহ।
তো সেই কারণেই আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে টেক্সটটাকে টাইপ করে নিয়ে এখানে পেস্ট করে দেন তাহলে আরো ভালো হবে।
আমরা এখন পর্যন্ত নামাজও পড়ি, বেপর্দায় চলি, নামাজও পড়ি, বছর বছর হজ উমরাও করি, মাঝে মাঝে দান সাদাকা করি, কিন্তু যাকাত দেই না।
সিলেক্ট ফন্ট, এই বাটনটির কাজ হচ্ছে এখানে ক্লিক করে আপনি বাংলার কোন ফন্টটিকে ব্যবহার করতে চাচ্ছেন আপনি সেই ফন্টটিকে এখানে সিলেক্ট করে দিতে পারেন।
আমরা আল্লাহর বিধানের কথা বলি, মুখে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কথা বলি ঠিকই, কিন্তু অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করতে আছি, করতেই আছি, করতেই আছি। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি ঠিকই, তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহর একটা বিধানও বাস্তবায়ন করি না। বাস, এখন কতটুকু মুমিন আছি আর কতটুকু মুসলমান আছেন, আর এই প্রোটেস্ট্যান্ট ভার্সন ইসলাম পালন করলে কি ফায়দা হবে, এটা আপনি বুঝতে চেষ্টা করেন।
যেমন আমি এখানে ফন্ট হিসেবে
বলছিলাম যে অন্তত পক্ষে জুমার খুতবা চলাকালীন এবং জুমার খুতবায় যে দোয়াগুলো হয় তখন আরবিটুকু বলেন।
ওকে করার পর এখন আমরা এই যে বাম পাশের প্রিভিউতে টেক্সটটিকে দেখতে পাচ্ছি, সুলাইমান লিপি এবং সাইজ দিয়ে দিলাম সেভেন্টি টু।
আমাদের আরবির এমনই বেহাল দশা, ইমাম সাহেব কি তেলাওয়াত করছে ওইটুকু আমাদের জ্ঞান নাই।
এখন আমি ওকে করলাম।
ইমাম সাহেব তেলাওয়াত করছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের অবশিষ্ট অংশ মানে সুদ ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো তাহলে ছেড়ে দাও। কি ছেড়ে দাও ভাই? সুদ। কে বলছে? আল্লাহ। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়া ইল্লাম তাফআলু, যদি তোমরা সুদ না ছাড়ো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নাও।
ওকে করার পর এখন আমরা এই যে বাম পাশের প্রিভিউতে টেক্সটটিকে দেখতে পাচ্ছি।
কি বুঝলেন? কি বুঝলেন? যে ব্যক্তি সুদ খায় সে কার সাথে যুদ্ধ করতেছে? আর রাসূলের সাথে। যে ব্যক্তি সুদ খায় সে আল্লাহর সাথে যুদ্ধ করে, রাসূলের সাথে যুদ্ধ করে। মুসল্লি যারা দাঁড়িয়ে আছে, ইমাম সাহেব তেলাওয়াত করছে এই আয়াতটা, মুসল্লি হাই উঠাচ্ছে, হাই তুলে। এই হলো আমাদের আরবির অবস্থা। কোরআনের যে ক আমরা জানি না, এটা তার অবস্থা। এই জন্যেই বাংলাদেশের মতো জায়গায় যারা দেড় মিনিটের খুতবা দিতে তিরিশটা ভুল করে, তারাও শায়েখ হয়ে বসে আছে।
দেড় মিনিটের খুতবা, খালি ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি বলতে থাকতে হবে, দেড় মিনিট লাগবে। এর মধ্যে তিরিশটা ভুল হচ্ছে।
এই টেক্সটটি
ভুলগুলো এমন যে একটার সাথে একটার অর্থ এত পার্থক্য হচ্ছে আসমান আর জমিন। বুঝেন, সূরার ফজিলত শুনেছেন, সূরা বাসায় পড়বেনও। আগে আপনারা কোরআন তেলাওয়াত সহি করেন, কোরআন তেলাওয়াত সহি না করে কোরআন পড়তে আইসেন না। কোরআন তেলাওয়াত পড়তে আইসেন না মানে বোঝাচ্ছি তাফসিরে যায় না, তাফসীর ব্যাখ্যা বিশ্লেষণ এখানে যায় না। আগে আপনাকে কোরআন তেলাওয়াত সহি করতে হবে, আগে কোরআন তেলাওয়াত সহি করতে হবে। আলহামদু অর্থ দাঁড়ায় আল্লাহ পাকের জন্য সমস্ত প্রশংসা। শুধু হায়ের মাখরাজ ভুল হলেই আলহামদু বললেই অর্থ উল্টা যায়, সমস্ত নিন্দা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ শুনেছেন, কুলের কাফ ভুল হলে আপনার অর্থ চেঞ্জ হয়ে যাবে। পড়ছেন আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহ, আলিফ লাম মিম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই। লা মানে বলেন, লা মানে নাই, রাইব মানে সন্দেহ, ফিহি মানে এর মধ্যে, ফিহি মানে এর মধ্যে মানে কোরআনের মধ্যে। তো এখন লা মানে নাই, যেটাতে মদ আছে, আর যেটা লা, যেমন ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্না নিশ্চয়ই, আল ইনসান মানুষ, মানব জাতি, লা মানে এখানে অবশ্যই, এই লা এর উপর মদ নাই, ফি মানে মধ্যে, খুসর মানে ক্ষতি, নিশ্চয়ই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে আছে। এক লা এর অর্থ না, আর এক লা এর অর্থ অবশ্যই হ্যাঁ। আমি বুঝাতে পারতেছি ভাই? এক লা এর অর্থ বলেন না, আর এক লায়ের অর্থ অবশ্যই হ্যাঁ। এখন আপনি যদি পড়েন যালিকাল কিতাব লা রাইবা ফিহ, কি অর্থ দাঁড়ায়? আপনি অর্থ করেন দেখি কি অর্থ দাঁড়ায়। এই এটা এমন একটা বই নাউজুবিল্লাহ, যে বইয়ের মধ্যে অবশ্যই আস্তাগফিরুল্লাহ, কি হলো এটা? কুফর, ঈমান থেকে।
কেউ একটু অন্য কালার দিয়ে দিতে চান, অন্য কালার দিলেন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলো হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো।
এবং এই যে গ্রেডিয়েন্টটা নিচে যে গ্রেডিয়েন্ট অপাসিটিটা কতটুকু, এটাকে একটু ডিপ দেবেন নাকি লাইট দেবেন।
লা আ'বুদু, এখানে মত আছে, লা আ'বুদু আমি ইবাদত করি না, মা তা'বুদুন যার ইবাদত তোমরা করো। এটা ঈমান কি না? ঠিক আছে তেলাওয়াত। এখন যদি লাম চেঞ্জ করে দেন, যদি বলেন যে লা আ'বুদু মা তা'বুদুন, কি অর্থ হবে? মানুষ তো বোঝেই না যে তাসাআলুনা বিহি ওয়াল আরহাম বলছে, তাসআলুনা বিহি ওয়াল আরহামের অর্থ কি পার্থক্য? বিসমিল্লাহির রহমানির রহিম বলছে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কথাগুলো মন দিয়ে শোনেন, ইসলাম কায়েম করতে পারবেন না যতদিন আপনি কোরআনওয়ালা হচ্ছেন না।
কথা বুঝতে পারেন নাই? ইসলাম কায়েম করতে পারবেন না যতদিন কোরআনওয়ালা হচ্ছেন না, আর কোরআনওয়ালা, হাদিসওয়ালা, সুন্নতওয়ালা ততদিন হতে পারবেন না যতদিন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখছেন না।
আপনি এটা কম বেশি করে দিতে পারেন। তো হলুদটা যখনই আপনি অপাসিটিটা কমিয়ে দেবেন তখন রেডটা তার জায়গা দখল করে নেবে।
আমাকে একজন সাহাবী দেখাবেন, একজন সাহাবী যিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন না, আছে?
এবার গ্রেডিয়েন্ট ডিরেকশন, ডিরেকশন বলতে এটা কোন ডিরেকশনে কাজ করবে, কতটুকু নেবে।
আছে? এমন একজন তাবেঈ দেখান যিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন না।
দেখেন আমি যখন এটা টানছি তখন কিন্তু আস্তে আস্তে লালটা ঢেকে যাচ্ছে, তার মানে ওর ডিরেকশনটা জায়গাটা বেশি নিয়ে নিচ্ছে।
এমন একজন তাবে তাবেঈ দেখান যিনি কোরআন তেলাওয়াত করতে পারতেন না।
তো আপনি যদি এটাকে মাঝামাঝি করে দেন তাহলে এমন করে দিতে পারেন, যদি আপনি গ্রেডিয়েন্ট ব্যবহার করেন।
আমি আপনাকে বাংলাদেশের কয়েক কোটি মানুষ দেখাতে পারবো ইনশাআল্লাহ, যদি আমাকে অথরিটি দেওয়া হয়, যারা কোরআনের আলিফও জানে না, বাও জানে।
নিচে যেটা দেখছেন সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে যদিও ব্ল্যাক কালার শো করছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড অপাসিটিটা জিরো করে দেওয়ার কারণে কিন্তু আসলে ব্যাকগ্রাউন্ডে কোনো কালার নেই।
এখন আপনি এই জেনারেশনটাকে দিয়ে কি দিন কায়েম করতে চাচ্ছেন বাংলাদেশে? পারবে? মনে হচ্ছে পারবেন যদি এদেরকে প্রশিক্ষিত করতে।
আমরা যদি ব্যাকগ্রাউন্ড কোনো কালার দিতে চাই, এখান থেকে সিলেক্ট করে আমরা যে কোনো একটি কালারকে নিই, একটি কালারকে নিয়ে আমরা যখন এটাকে ওকে করব, ওকে করার পর এই ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটা যখন বাড়িয়ে দেবো তখন দেখেন যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আস্তে আস্তে দেখা যাচ্ছে।
প্রশিক্ষণটা হবে কিসের প্রশিক্ষণ? আগে ইলমের, তাজকিয়ার, ইমানের, তারপরে দাওয়াতের, তারপর জিহাদের। কথা বোঝা যায়? আগে ইলমের, আমলের, তাজকিয়ার, দাওয়াতের, জামাআর, ইমারার, তারপরে জিহাদের, এরপরে ইকামতের দিন।
তো যদি ব্যাকগ্রাউন্ডের কালারটিকে এমন রাখতে চান বা আপনি ব্যাকগ্রাউন্ডের
আমি আস্তে আস্তে পয়েন্টে আসবো। আমার কথাগুলো মনে হয় আপনারা বুঝতে পারছেন না। বুঝতে পারছেন কি? আমি বুঝাতে চাচ্ছিলাম তেলাওয়াতে এইভাবে ভুল হয়,
কালারটাকে চেঞ্জ করে দিতে চান দিতে পারবেন।
আর মানুষ এখন এইসব যোগ্য, এই প্রাইমারি লেভেলের যোগ্যতা অর্জন না করেই মানুষ দ্বীনের পথে নিজেকে দায়ী হিসেবে পরিচয় দেওয়া শুরু করছে।
নিচের দিকে আরো একটু অপশনস রয়েছে, সেটা হচ্ছে আউটলাইন। আউটলাইনটা যদি ক্লিক করেন তাহলে এখানে আরো একটি কালার দেখতে পাবেন। এবং লেখাটার দিকে খেয়াল করেন, লেখার পাশে আউটলাইনে কিন্তু একটা কালার শো করছে।
এটা খুব খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক, অবমাননাকর এবং উম্মার জন্য ভয়ঙ্কর ক্ষতিকর।
আপনি যদি এটাকে এই যে গ্রেডিয়েন্টটাকে নান করে দেন এবং এখানে যে বডি কালারটি রয়েছে, বডির যে কালারটি সেটি আপনি ফিক্সড রেট রেখেছেন।
আর আমরা সাধারণ মানুষ অনেক সময় না বুঝে এ ধরনের মানুষকে অনেক উঁচু মর্যাদা দেওয়ার চেষ্টা করছি, না বুঝে, এটা ঠিক হচ্ছে না। কারণ উপকার করতে গিয়ে ক্ষতি হয়ে যেতে পারে বেশি।
এখন দেখেন যে এখানে আউটলাইনে যে কালারটি রয়েছে হোয়াইট, সেটি এখন দেখা যাচ্ছে।
জুমার দিনে দোয়াগুলো শিখেন, আরবিটুকু শিখেন, কোরআনের তাজবিদ সহকারে তেলাওয়াতটুকু শিখেন।
এখানে আউটলাইন সাইজটাকে যদি বাড়িয়ে দেন তাহলে আপনি দেখেন যে আউটলাইন সাইজটা বাড়িয়ে দিলে
কারা কারা তাজবিদ সহ তেলাওয়াত করতে পারেন হাত তুলে দেখি ভাই।
আউটলাইনটা কিন্তু আরো বড় হচ্ছে।
আচ্ছা, এখন হাত নামান।
পছন্দটা আপনার, আপনি কি এখন আপনি এটাকে ওকে করে দেন।
আমাকে এখন বলেন, আপনারা কারা কারা যদি আগামীকাল সকালে কোরআনের জন্য জীবন দেওয়ার প্রশ্ন ওঠে, কারা কারা দিবেন?
ওকে করে দিয়ে এটা আসলে কোথায় রাখতে চান সেখানে ড্র্যাগ করে রেখে দেন। এখন আমি ফন্টের একটা সাইজ দিলাম, যদি মনে করেন যে না এর থেকেও আপনি বড় করে দেখাতে চান তাহলে এই যে পার্টটি রয়েছে আপনি শিফট চেপে ধরে এটা টান দেন, এটা টান দিয়ে আপনি এটাকে বড় করে ফেলেন।
হাত নামান, হাত নামান। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনারা পারবেন না।
হ্যাঁ, তো যাই হোক আমরা বড় করতে চাচ্ছি না, আমরা যেমনটি সাইজে রেখেছিলাম তেমনটি রেখে দিতে চাচ্ছি। এখন এই টেক্সটটাকে আমরা স্ক্রলিং করাবো, সেজন্য আমরা এই টেক্সটের উপরে রাইট বাটন ক্লিক করে আমরা ক্লিক করব ফিল্টার্স।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। তাহলে আমাকে আগে কোরআন তেলাওয়াতটা সহি করে দেখান।
ফিল্টার্সে ক্লিক করার পর আমার সামনে ইফেক্ট ফিল্টার্স উইন্ডোটি চালু হবে।
জীবন দেওয়া অনেক পরের কথা, জীবন দেওয়া অনেক বড় কথা কি না?
এখন নিচের প্লাস বাটনটিতে ক্লিক করে আমি এখন স্ক্রল এটিকে সিলেক্ট করে নিয়ে আমি ওকে করে দেব।
এটা কি এত সহজ? এত সহজ না ভাই, এত সহজ না। তিন দিনের রিমান্ডে একদম আপাদমস্তক সব চেঞ্জ হয়ে যাবে।
আমার
তিন ঘন্টা রিমান্ডে, মাত্র তিন ঘন্টায়। বড় বড় ইমানদারের ইমান দেখবেন যে বের হয়ে গেছে পিছন দিক দিয়ে, নাই, শেষ নাই। এত সহজ না আল্লাহর জন্য জীবন দেয়া। আগে আল্লাহর জন্য তো আপনি নামাজই পড়তে পারছেন না, আপনি আল্লাহর জন্য তাহাজ্জুদই উঠতে পারছেন না, তাহাজ্জুদই তো উঠতে পারছি না আমরা। আমরা তাহাজ্জুদে উঠতে না পারি, রাত্রে জেগে আছেন, রাতের একটা অংশ তো নামাজ পড়ছেন না। আল্লাহর জন্য তো আপনি দোয়া কালামগুলো মুখস্থ করলেন না, কুরআনটাও তেলাওয়াত করে এখনো শিখলেন না, চল্লিশটা হাদিস আপনি মুখস্থ বলতে পারছেন না। এখন পর্যন্ত আল্লাহর জন্য আপনি হালাল খাওয়া শুরু করতে পারলেন না। আমি কাউকে উদ্দেশ্য করে কথা বলছি না, আমভাবে বলছি। ও যদি বলি এখানে যদি কেউ চোর থাকেন তার উপর একটা চর, তাহলে কি আপনি দাঁড়ায় বলবেন যে আমি সেই চোর? কিছু মানুষ তো বলছে আর কি এখন, বাদ দেন। আল্লাহর জন্য এখন পর্যন্ত আমরা হালাল খাওয়া তো ধরতে পারলাম না, সুদ খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। আয়াত একটা তেলাওয়াত করলাম, এটা আল্লাহর সাথে যুদ্ধ করা, নবীর সাথে যুদ্ধ করা। ইমাম সাহেব তেলাওয়াত করে আমি বুঝি না, আমার হাই উঠে। নামাজে দাঁড়ায় চেয়ার নিয়ে কারাকারি করে, কে আগে চেয়ার নিয়ে কারাকারি করবে। নামাজে দাঁড়াই নড়াচড়া, মানে বুঝি না যে কি হচ্ছে নামাজে, কার সামনে দাঁড়িয়েছি, কি বলছি, আর আল্লাহ পাক যে আমাকে দেখছেন, আমার যে নামাজে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি আছি, আল্লাহ পাকের সামনে আমাকে এভাবেই কিয়ামতের দিন মানে ইন্ডিভিজুয়ালি দাঁড়াতে হবে। নামাজ কি ফিলিংস দিবে? নামাজে দাঁড়িয়ে গা চুলকাচ্ছি, আঙ্গুল ফুটাচ্ছি, নড়াচড়া করছি, হাই উঠাচ্ছি, আর ইমাম সাহেব যদি একটু তেলাওয়াতটা লম্বা করে ফেলছে, ব্যাস তাহলে তো অবস্থা খারাপ, পরের দিন থেকে চাকরি নাই। এতগুলো কথা আমি ভূমিকায় বলতে চাই নাই, শুধু মূল কথাটা হচ্ছে এখানে ভাই আমাদের সবাইকে আগে বেসিকটা ঠিক করতে হবে। রাজি আছে কি নাই? ওয়াজ শুনে কোনো লাভ নাই ভাই, আমার আমার ওয়াজ শুনে কোনো লাভ হবে না। আপনি যদি আপনার বেসিক ঠিক না করেন, আমার ওয়াজ করেও কোনো লাভ নাই আপনাকে। হয়তো এটার জন্য আমি কিছু আজার পাবো, নিয়াত ঠিক থাকলে। আপনি শুনেছেন, আপনার কোনো ওজোর থাকবে না কালকে আমাদের মাঠে, ব্যাস এতটুকুই। এটা আদতে এই বাংলার জমিনে দিন কায়েম হবে না। আর আমার মনে হয় না যে আমরা সবাই চাই যে আমরা দিনটা কায়েম করি, আমার মনে হয় না আমরা সবাই এটা চাই। গুটি কয়েক কিছু মানুষ চায়, বাকিরা মনে করে কি দরকার এত ঝামেলায় যাওয়ার, কি দরকার, ভালোই তো আছি, স্ত্রী সন্তান বউ বাচ্চা নিয়ে আসি, চাকরি বাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি, খাচ্ছি যাচ্ছি, এভাবেই কবরে যাব। কয়জন ফিকির করে যে আমি একটা তাফসির লিখে যাই বা একটা বই লিখে যাই, বা আমি অ্যাটলিস্ট কিছু হকের কথা বলে যাই, বা আমি অ্যাটলিস্ট একটা অ্যাসোসিয়েশন ফর্ম করি, দিনের জন্য কিছু করি, বা আমি অ্যাটলিস্ট একটা মসজিদ মাদ্রাসা করে তুলি, বা আমি যুবকদেরকে শিক্ষিত করার জন্যে বা দিনের পথে আনার জন্য কোনো ফিকির করি, বা আমি আলেমদেরকে একসাথে করার একটা ফিকির করি। কয়জনের এই ফিকিরগুলো থাকে আসলে?
সেলফি, ভিডিও, ছবি, এই মানে বাহ্যিক আবেগ, এগুলো দিয়ে ভাই কিচ্ছু হবে না। আমার আগেও এখানে বসে বসে, এরকম মঞ্চে বসে বসে বহু বরেণ্য ওলামায়ে কেরাম ওয়াজ করে গেছেন বাংলার মাটিতে, এবং তাদের অনেকেই কারাগারে চলে গেছেন। বহু মানুষ, দাঁড়ান দাঁড়ান, বহু মানুষ তাদের ওয়াজ শুনে ঠিক ঠিক বলতো, গরম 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 বক্তব্য দিতেন এবং মানুষও ঠিক ঠিক বলতেন, জনগণও তাকে আর উস্কে দিত যেন সে আরো গরম গরম বক্তব্য দেয়। হ্যাঁ, বিশ্বাস করেন, বিগত তারা যখন নাই, বিগত এক, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর চলে যায়, ওই ঠিক বলা জনগণ একবারও তাকে খোঁজ দিতেও যায়নি কখনো, একদিনও দেখতে যায়নি তাকে, একদিনও তার পরিবারের খবর নেয় নাই, একদিনও জানে নাই তার স্ত্রী কিভাবে রাত কাটাইছে, একদিনও তার সন্তানের খোঁজ নেয় নাই। তাকে এই বিপদ থেকে মুক্ত করার জন্য টাকা পয়সাও খরচ করে নাই, মামলা মোকদ্দমায় দৌড়াদৌড়ি করে নাই। আমরা ফ্যান্টাসিতে দিন কায়েম করতে পারবো না। আমার কথা একটু তিক্ত, কিন্তু কথাগুলো বাস্তব। আজ না হোক কাল বুঝবেন ইনশাআল্লাহ, আজ না হোক কাল বুঝবেন ইনশাআল্লাহ। এখন দুই হাজার তেইশ সাল চলছে, চোদ্দশো চুয়াল্লিশ হিজরি চলছে। চোদ্দশো চুয়াল্লিশ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো চুয়াল্লিশ বছর আগে দিন কায়েম করে চলে গেছেন পৃথিবী থেকে। চোদ্দশো চুয়াল্লিশ বছর পর এসে আমরা এগুলো নিয়ে কথাবার্তা বলছি। আমরা জানি না আমাদের সামনে জাতিগতভাবে, বৈশ্বিকভাবে আর এমনিতেই ইউনিভার্সাল কতটুকু সময় বাকি আছে, আমরা এটা জানিও না। হাদিসে অনেক আগেই বলা হয়েছে যে এই দুই আঙ্গুলের ডিস্টেন্স যতটুকু, তোমরা আমার দুই আঙ্গুল দেখো, এই দুই আঙ্গুলের ডিস্টেন্স যতটুকু, আমার আগমন আর কিয়ামতের দূরত্ব এতটুকু। নবীজি অনেক আগে বলেছেন যে আসর থেকে মাগরিব সময়টার উদাহরণ মিসাল হচ্ছে আসর থেকে মাগরিব। এইভাবে দিন কায়েম হয় না। আমরা যদি দিন সত্যিকার অর্থে কায়েম করতে চাই, আগে বেসিক ঠিক করতে হবে। আজকে রাতে দোয়া কবুলের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এখন যেহেতু আমরা একটা জামার মধ্যে আছি, আল্লাহর ফেরেশতারা এটা ঘিরে রেখেছেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক অবশ্যই আমাদের কথা শুনছেন, দোয়া শুনছেন। সবাই আগে দোয়া করি, নিয়াত করি যে এই নামাজের কথাটা আপনার কানে চলে গেল, আজকের পর থেকে কোনোদিনও যেন নামাজ না ছুটে যায়। জোরে বলেন মুজাহিদদের মতো। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করুন। আমাদের কারো যেন কখনো এক ওয়াক্ত নামাজও আল্লাহ মিস না যায়, এবং নামাজে আমরা যা পড়বো তা যেন বুঝতে চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং কোরআনের ভাষা আরবি শেখার তৌফিক দান করেন। আরবি না শিখে আমরা দাওয়াতি কাজে আসবো না।
এবং আমরা সবসময় মুহাক্কিক ওলামায়ে কেরামের সাথে থাকব, তাদের তাদের সাথে থেকে আমরা দিন শিখব, তাদের সোহবতে থাকব, তাদের কাছে পরামর্শ করব, তাদের কাছে সিলেবাস করে নিয়ে পড়াশোনা করব, করে নিজের যোগ্যতাকে বাড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের দোয়া যেন কবুল করেন। আমরা সবাই হালাল খাবো আগে ইনশাআল্লাহ, কোনোভাবেই হারাম রিজিকে যাব না ইনশাআল্লাহ। আল্লাহর সাথে যুদ্ধ করব না, নবীর সাথে যুদ্ধ করব না, সুদভিত্তিক অর্থনীতির সাথে আমাদের যেন কোনো সম্পর্ক না থাকে। যদিও এটা এই বিশ্বে একদম অলমোস্ট ইম্পসিবল, আমি বলছি অলমোস্ট ইম্পসিবল। এই এই বিশ্বে সুদভিত্তিক অর্থনীতির অক্টোপাসের এই চক্রজাল থেকে বের হওয়া অলমোস্ট ইম্পসিবল।